নওগাঁর পত্নীতলা উপজেলা ভূমি অফিসে কাঙ্ক্ষিত সেবা পেতে ঘুষ দিতে বাধ্য হচ্ছেন সাধারণ সেবা প্রার্থীরা। তবে টাকা দিলেও সেবা মিলছে না সময় মতো, উল্টো প্রতিনিয়ত হতে হচ্ছে হয়রানির শিকার। সেবা না পেয়ে কেউ টাকা ফেরত চাইলে দেওয়া হচ্ছে হুমকি ধামকি।
আপনারটার জন্য স্যার খালি পা ধরছি বা ধরে নি। এখন আমি তো আপনাকে আমার কষ্ট বোঝাতে পারছি না।
না, বুঝতে পারছি না, আমি তো।
এগুলো শুনলে তো আমার মধ্যে কষ্ট লাগে, আমার শুনে এটা খুব কষ্ট লাগছে আমার। তাকে বলার দরকার নাই, কিন্তু এটা তো আমার জন্য কষ্টের বিষয় না। আপনি আপনাকে যদি আমি বলতাম, আপনাকে যদি আমি বাধ্য করতাম, তাহলে আর যেটা বলতেন আমার মনে হচ্ছে না যেটা মানুষের।
সম্প্রতি এমনই এক ঘটনার শিকার হয়েছেন উপজেলার ইসহাক নামের এক ভুক্তভোগী। তার অভিযোগ, পত্নীতলা উপজেলা ভূমি অফিসের মিউটেশন কাম সার্টিফিকেট সহকারী মোহাম্মদ সোহেল রানা তার কাছ থেকে টাকা নেওয়ার পরও কাজ সম্পন্ন করেননি। পরে টাকা ফেরত চাইলে ইসহাককে হুমকি দেওয়া হয়।
ভূমি অফিসে একজন সোহেল কর্মরত, তার সঙ্গে আমি কথা বলি। কথা বলার পরে ওই সে দশ হাজার টাকা চাই, আমি পাঁচ হাজার টাকা দিচ্ছি। দেওয়ার পরে আমার খারিজটা করে দেবে সে। তো কথা ছিল তার সঙ্গে, এই হবে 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 করতে করতে তখন খারিজ হয়ে যায়। তখন আমি বললাম যে কী ব্যাপার খারিজ হয়ে গেল, স্টেটমেন্ট চাচ্ছে কী চাচ্ছে এটা দেন। তা আমাকে বললো আচ্ছা স্টেটমেন্ট দিলেও তো হবে না, ওটা খারিজ হয়ে গেছে, আপনি নতুন করে আবেদন করেন।
ঘটনার বিষয়ে উপজেলা ভূমি কর্মকর্তা মোহাম্মদ জুয়েল মিয়ার সঙ্গে একাধিকবার মুঠোফোনে যোগাযোগ করার চেষ্টা করা হলেও তিনি ফোন রিসিভ করেননি। এ ঘটনায় উপজেলায় চরম ক্ষোভ ও উদ্বেগের সৃষ্টি হয়েছে। স্থানীয়রা দ্রুত তদন্তপূর্বক প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন।